বিহারে ভোট গণনা শুরুর দিকে ইউপিএ জোট এগিয়ে থাকলেও শেষের দিকে কিন্তু এগিয়ে আছে জেডিইউ জোট। আপাতত গণনা অনুযায়ী অনেকটাই এগিয়ে গেছে জেডিইউ জোট। এই ব্যাপারে সাংবাদিক বৈঠক করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তিনি কি কি বললেন শুনে নেব।
দু হাজার চোদ্দো সালে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কোনো কোশ্চেন উঠত না, কোনো প্রশ্ন উঠত না। আজ কিন্তু নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রশ্ন উঠছে, তার ব্যর্থতা নিয়ে আলোচনা হচ্ছে, তার প্রতিফলন তো ঘটছে। তাই বিজেপির ক্ষমতা হলো না যে নীতিশ কুমারকে বাদ রেখে একক লড়াই করার, অথচ নীতিশ কুমার হারুক, নীতিশ কুমারের আসন কমুক, তার জন্য বিজেপি কোনো চেষ্টা ত্রুটি করেনি। সেই চেষ্টার অঙ্গ হিসাবে পাসওয়ান, চিরাগ পাসওয়ানকে ব্যবহার করা হলো, এলজিপি পার্টিকে ব্যবহার করা হলো। অর্থাৎ যে বিজেপি মনে প্রাণে চায় না নীতিশ কুমার বিহারে কোনোরকম শক্তি হিসাবে আত্মপ্রকাশ করুক, আজকে সেই ছক কষার পরেও বিজেপিকে ঢোক গিলতে হচ্ছে, বিজেপিকে বলতে হচ্ছে নীতিশ কুমার তোমার জন্য দরজা খোলা, যে তুমি কি কি চাইছো বলো। কখনো শোনা যাচ্ছে বিজেপি নীতিশ কুমারকে ভাইস প্রেসিডেন্ট বানাতে চাইছে ভারতবর্ষের, এবং জেডিইউ পার্টিকে বিজেপির মধ্যে মার্চ করাতে চাইছে। কখনো বলছে নীতিশ কুমার তুমি কেন্দ্রীয় মন্ত্রী হয়ে যাও, মুখ্যমন্ত্রী পদটা ছেড়ে দাও। এগুলো সব পরিকল্পনা করে পাসওয়ানকে ব্যবহার করেছিল, এলজিপি পার্টিকে ব্যবহার করেছিল বিজেপি। এটা গেল একদিক। আরেকদিকে ওআইসির মতন ভোট কাটুয়াকে মুসলিম ভোট কাটানোর জন্য কোটি কোটি টাকা দিয়ে ব্যবহার করেছে, যাতে ধর্মনিরপেক্ষ শক্তি দুর্বল হয়। এই দুই যে রাজনৈতিক কৌশল নিয়েছিল, নির্বাচনী কৌশল নিয়েছিল, তার কারণে হয়তো বিজেপি টিকে যাচ্ছে বলে মনে হচ্ছে বিজেপি জেডিইউ, কিন্তু নৈতিক তাদের পরাজয় তো হয়েছে। কারণ এখানে লালু প্রসাদ নেই ময়দানে, লালু প্রসাদ যাদব নেই, একটা একত্রিশ বছরের যুবকের নেতৃত্বে, আর তার সঙ্গে মহাগঠবন্ধনে কংগ্রেস, বাম দল সবাই মিলে বিজেপির বিরুদ্ধে দাঁড়ালে যে বিজেপিকে পরাভূত করা যায়, বিজেপি যে শেষ কথা বলবে না। যদি ধর্মনিরপেক্ষ দলগুলো এক জায়গায় আসে তাহলে বিজেপির যে বিপদ আসন্ন, এই নির্বাচন তার সব থেকে বড় জ্বলন্ত উদাহরণ। ভারতবর্ষে গত লোকসভা নির্বাচনেও যে বিজেপি এত বড় বড় কথা বলে, তারা কিন্তু ভোট পেয়েছিল মাত্র উনচল্লিশ শতাংশ। অতএব ধর্মনিরপেক্ষ শক্তি জোটবদ্ধ হলে বিজেপির পতন অবশ্যম্ভাবী। বিহারের নির্বাচনে সবথেকে বড় এটাই আমাদের কাছে উদাহরণ হিসাবে হাজির হলো।